প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের আজকের যে পরীক্ষাটা গেছে ওখান থেকে কিন্তু আমাদের সাজেশন থেকে একশোতে একশো কমন ছিল, অর্থাৎ আকাইদ পিকার ক্ষেত্রে। অন্যান্য পরীক্ষাগুলোতেও আমাদের সাজেশন থেকে যথেষ্ট কমন এসেছে। এটার প্রমাণটা তোমাদেরকে আমি অবশ্যই ক্লাস শেষে দেখাবো, ঠিক আছে? তোমরা অবশ্যই ক্লাস শেষে এটার প্রমাণ দেখে যাবে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে। তো কথা হলো যে আজকে যে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার সাজেশনটা আমি তোমাদের নিয়ে তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এখান থেকে তোমাদেরকে আমি ক্লাসের শুরুতে, অর্থাৎ এই সাজেশন ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটু ধারণা দিই। এখান থেকে তোমাদের হচ্ছে এইটি থেকে এইটি থেকে তোমার হচ্ছে কি নাইনটি পারসেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। এইটি থেকে নাইনটি পারসেন্ট কমন তুমি অবশ্যই পাবে ইনশাল্লাহ এটা থেকে। তো আমি তোমাকে জাস্ট বলবো যে তুমি ক্লাসটা টেনে টেনে দেখবে না, ঠিক আছে? টেনে টেনে দেখলে তুমি ক্লাসের অনেক কিছু মিস হয়ে যাবে তোমার, এবং ক্লাসের মাঝখানে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, ঠিক আছে? সেগুলো তুমি মিস করে ফেলবে। তো আমি তোমাকে বলবো যে তুমি ক্লাসটি না টেনে সম্পূর্ণ ক্লাসটি দেখার চেষ্টা করবে, ইনশাল্লাহ তোমার পরীক্ষায় তুমি ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক আজকের তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার ক্লাসটি, যেখান থেকে তোমার এইটি পার্সেন্ট এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যদিও এখানে অনেকগুলো, তবে হচ্ছে তোমরা যদি চাও আরও শর্টকাটে নিতে, তবে কিভাবে শর্টকাটে নিবে সেটা হচ্ছে ক্লাসের মাঝখানে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট পেসেস, অর্থাৎ তোমাদের প্রথম ইংলিশ ফার্স্ট পেপারে যে প্রথম পেসেসগুলো থাকবে, প্রথম পেসেসটা থাকবে, সেটার জন্য তুমি কোন কোন পেসেসগুলো দেখবে একটু দেখে নাও। এক নম্বর আছে হচ্ছে the internet technology has helped, এটা দেখবা। তারপর দুই নম্বর আছে হচ্ছে twenty one February has have been observed, এটা দেখবা। তারপর তিন নম্বর আছে, আচ্ছা তিন নম্বরটা দেখতে হবে না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা আসবে না, ঠিক আছে? এটা তোমার দেখতে হবে না। তারপর হচ্ছে তুমি দেখবা চার নাম্বারটা, চার নাম্বারটা আছে কি, চার নাম্বারে আছে হচ্ছে হ্যাঁ হেরিটেজ, ঠিক আছে? Heritage is what we inherit inherit from, ঠিক আছে? এটা দেখবা। ফার্স্ট নাম্বার দেখতে হবে May Day or international day. তারপর ছয় নাম্বার আছে twenty six March our Independence Day. তারপর হচ্ছে সেভেন নাম্বার আছে হচ্ছে twenty one February is a memorable. তারপর আট নাম্বার আছে Pohela Boishakh is a first, ঠিক আছে? তারপর নয় নাম্বার আছে Zahir Raihan was one of. তারপর দশ নাম্বার আছে হচ্ছে মেহেরজান লিভস ইন আ। তারপর এগারো নাম্বার আছে Mainul Islam is a qualified. এখানে হচ্ছে তোমাদের এগারোটা আছে যদিও, কিন্তু আমি একটা কমায় দিছি, শেখ মুজিবুর রহমান, এটা দেখতে হবে না, তোমরা জাস্ট দশটা দেখবা, ঠিক আছে? এই দশটা যদি তুমি দেখতে পারো, তোমাদেরকে যে শুরুতে আমি বললাম, শুরুতে তোমাদেরকে কি বললাম, এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো তুমি যদি এত কমন পেতে চাও বা এত ভালো একটা কমন পেতে চাও, অবশ্যই তোমাকে এই সবগুলো দেখতে হবে।
আর তোমরা যদি চাও তোমরা জাস্ট হচ্ছে তিন চারটা করে দেখবা, ঠিক আছে, একদম শর্টকাটে তিন চারটা করে দেখবা, তাহলে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে। কারণ হচ্ছে আমরা অনেক গবেষণা করে, অনেক রিসার্চ করে, অনেকগুলো শিক্ষকের সমন্বয়ে কিন্তু আমরা আমাদের সেই শর্ট সাজেশনগুলো তৈরি করি, যেগুলো আমরা শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে দিয়ে থাকি। তো ওখানে দুশো টাকা দিয়ে তোমার অ্যাড হতে হবে। দুশো টাকা দিয়ে অ্যাড হলে একদম তোমার ফাইনাল, অর্থাৎ তোমার পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো সেখানে পেয়ে যাবে। তো তোমরা যদি চাও স্যার এতগুলো আমি পড়তে পারবো না, আমাকে একদম খুব কমাই দেন, দুইটা তিনটা তিনটা চারটা দেন, তাহলে আমি তোমাদেরকে বলবো যে আমাদের হোয়াটসঅ্যাপ সে প্রাইভেট গ্রুপে তোমার দুশো টাকা দিয়ে যুক্ত হতে হবে। আর যুক্ত হলে সকল বিষয়ের সাজেশন, শুধুমাত্র ইংলিশ না, সকল বিষয়ের সাজেশন মাত্র দুশো টাকায় তুমি পেয়ে যাবে আমাদের গ্রুপে যুক্ত হলে। তো আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে এখানে এগারোটা দেখাইছে, এগারোটা থেকে তোমরা দশটা ভালো করে দেখবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে তোমাদের জন্য ফ্রি সাজেশন দিচ্ছি, ঠিক আছে, ফ্রি সাজেশন দিচ্ছি। তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হও তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে একদম কমিয়ে ফেড সাজেশনটা দেওয়া হবে। তো second seen passage, second seen পেসেসের জন্য অর্থাৎ দ্বিতীয় পেসেজের জন্য তুমি কোন কোন পেসেজগুলো দেখবে একটু ভালো করে দেখে নাও। তোমরা যারা আমাদের গ্রুপে অ্যাড হবে না, আমি বলবো যে তোমরা যদি এগুলো কভার করতে পারো, অর্থাৎ এই সবগুলো যদি তুমি দেখতে পারো, তাহলে আমাদের গ্রুপে যুক্ত হওয়ার কোনো দরকার নাই। তুমি এগুলো ভালো করে দেখো। ইংলিশে অবশ্যই এখান থেকে তোমার এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ। তো এখানেও কিন্তু সেকেন্ড প্যাসেজের ক্ষেত্রে প্রথমে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরটা দেওয়া আছে, এটা হচ্ছে আমি বাদ দিলাম, এটা ছাড়া বাকিগুলো দেখবা, ঠিক আছে, এটা ছাড়া বাকিগুলো দেখবা। তারপর দুই নম্বর আছে, দুই নম্বরটা দেখবা প্রীতিলতা ওয়েটার, ঠিক আছে, ওয়েডিটার, তারপর ওয়াজ বর্ন ইন চট্টগ্রাম, ঠিক আছে, twenty one February is a memorable day এটা। তারপরে দেখবা চার নম্বরে the population of our country is increasing day by day. তারপর দেখবা পাঁচ নম্বর মাদার তেরেসা, তারপর দেখবা মেহেরজান ছয় নম্বরে, তারপর হচ্ছে সাত নম্বর দেখবা ফিশ পপুলেশন, তারপর আট নম্বর দেখবা countries of the world really having, তারপর হচ্ছে নয় নম্বরে দেখবা the internet technology has helped, তারপর এগারো নম্বর এগারো নম্বর দেখবা May Day or international day workers day, এগারো নম্বর দেখবা দশ নম্বর এটা, এগারো নম্বর দেখবা today there are many jobs where. আচ্ছা যাই হোক, তোমাদেরকে এখানে হচ্ছে দেওয়া আছে এগারোটা, তো এগারোটা থেকে তুমি এই প্রথম এক নাম্বারটা বাদ দিয়ে বাকিগুলো তুমি ভালো করে দেখে নিবা ইনশাল্লাহ। তোমার সেকেন্ড ফেসেসের জন্য এখান থেকে থাকবে মানে থাকবে ইনশাল্লাহ, এখান থেকে থাকবেই। তোমাদেরকে বলছি না এটি থেকে নাইনটি পার্সেন্ট তোমাদের গ্যারান্টি দিছি, কিন্তু হচ্ছে তোমার আরও বেশি থাকতে পারে, অর্থাৎ তোমার হচ্ছে হান্ড্রেড পার্সেন্টও চলে আসতে পারে। এটা বলার কারণ কি, এত কনফিডেন্স নিয়ে কীভাবে বলতে পারতেছি, কারণ হচ্ছে তোমাদের যে পরীক্ষাগুলো গেছে আমাদের সিক্রেট গ্রুপে যারা যুক্ত আছে শুধুমাত্র তারাই জানে আমাদের সাজেশন থেকে কী পরিমাণ কমন আসে। এটার একটু করে ছোট্ট একটা প্রমাণ তোমাদেরকে ক্লাস শেষে অবশ্যই দিব, তোমরা ক্লাস শেষে দেখতে পারবে। তো চলো দেখা যাক এরপর কি আছে। এরপর হচ্ছে আনসিন ফেসেস। তো আনসিন ফেসেস হচ্ছে নিরানব্বই নাম্বার কমন পাবে না, অর্থাৎ আনসিন ফেসেস থেকে কমনটা কম আসে, এই কারণে এটা। তাই বিভিন্ন মডেল টেস্ট থেকে প্র্যাকটিস করুন, অর্থাৎ তুমি মডেল টেস্ট থেকে প্র্যাকটিস করতে পারো। অথবা তোমাকে আমি বলবো যে তোমার যদি আনসিন প্যাসেজ দেখতেই হয় তাহলে আমি তোমাকে বলবো যে তুমি মডেল টেস্ট থেকে যদি দেখতে না চাও বা তুমি যদি চাও স্যার যত কমন আসুক না কেন একটু কয়েকটা গুরুত্বপূর্ণ আনসিন প্যাসেজ তো লাগবেই, তাহলে লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। অনেকে মনে করতে পারে স্যার, অনেকে অনেক কিছুই বলে, ভাই যার যার যেটা ইচ্ছা বলো, কোনো সমস্যা নেই, তোমাদের জন্য ফ্রি সাজেশন দিচ্ছি এবং হচ্ছে এখান থেকে ভালো কমনই আসবে। কিন্তু তোমরা যদি শর্টকাট সাজেশন দাও, একটা সাজেশন তৈরি করতে কিন্তু অনেকগুলো শিক্ষকের সমন্বয়ে অনেক রিসার্চ করে তৈরি করা হয়। তো ভাই এত কষ্ট করে সাজেশন তৈরি করি তোমাদের জন্য, তাই না? তো তোমাদের কাছে যদি তোমাদের জীবনের জন্য প্রয়োজন প্রয়োজন এই দাখিল পরীক্ষা পুরো জীবন কাজে লাগবে এরকম একটা সার্টিফিকেট, এরকম একটা পরীক্ষা তোমার জন্য হচ্ছে দুশো টাকা যদি বড় হয়ে যায় তাহলে তো তোমার ভাই অ্যাড হতে পারবে না, তাই না? তো অ্যাড না হলে এড়িয়ে যাবে। কিন্তু কমেন্টে অনেকে লিখতেছো ব্যবসা চলতেছে চলতেছে সে চলতেছে, দয়া করে এগুলো বলবে না। কারণ হচ্ছে ভাই একজন শিক্ষক, আমি যে বসে আমি যে বাসায় বসে তোমাদের জন্য কাজ করতেছি, সাজেশন তৈরি করতেছি, হ্যাঁ তোমাদের জন্য যে কষ্ট করতেছি, আমার তো ইউটিউব ফেসবুক থেকে এখনও ইনকাম নাই, তাই না? তো আমাদের অন্তত পক্ষে তো আমরা যে পরিশ্রমটা করতেছি এটার জন্য তো পরিশ্রম ফিটাও নিচ্ছি না তোমাদের কাছ থেকে, জাস্ট সৌজন্য ফি হিসাবে সকল বিষয়ের শর্ট সাজেশন, তাও সৌজন্য ফি হিসাবে মাত্র দুশো টাকা করে নিচ্ছি। তো যারা সিক্রেট গ্রুপে যুক্ত হতে চাও হতে পারবে, আর যারা হবে না তারা হচ্ছে আমাদের ফ্রি সাজেশনগুলো ফলো করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা ভালো করতে পারবে। Matching and rearranging practice lecture model test, অর্থাৎ এখানে লেকচার মডেল টেস্ট ধরে দিছি, কিন্তু হচ্ছে যারা আমাদের গ্রুপে যুক্ত হয়েছে তাদেরকে কিন্তু ইতিমধ্যে আমরা দিয়ে দিয়েছি যে এই তারা কোন কোনগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে, আনসার সহ। আমরা কিন্তু আনসার ছাড়া আমাদের প্রাইভেট গ্রুপে কিন্তু আনসার ছাড়া কিছু দিই না, উত্তর সহ হচ্ছে তোমার উত্তর সহ আনসার সহ আমরা হচ্ছে কি আমাদের সেই সাজেশনগুলো দিয়ে দিছি। তো প্যারাগ্রাফের ক্ষেত্রে তুমি কিন্তু এখানে একশো পার্সেন্ট কমন পাবে, আমি তোমাকে বলে রাখি একশো পার্সেন্ট কমন পাবে, বলে রাখলাম একশো পার্সেন্ট। এতগুলো শিখতে হবে কিন্তু, আর কিন্তু হচ্ছে তোমাদেরকে এখানে বেশি দিয়ে দিচ্ছি। আর এটা কমাতে হলে এটা কমাতে হলে তোমাকে তো অবশ্যই আমাদের সেই সিক্রেট গ্রুপে অ্যাড হতে হবে। যাই হোক, তুমি হচ্ছে এগুলো যদি সবগুলো দেখতে পারো ইনশাল্লাহ তুমি কমন পাবে একশো পার্সেন্ট। যেমন হচ্ছে এখানে আছে মেট্রো রেল, এটা দেখবা, তারপর আছে ড্রাগ এডিকশন, তারপর আছে ট্রি প্ল্যান্টেশন, তারপর আছে প্রাইস হাইক, তারপর আছে হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, তারপর আছে ডিফরেস্টেশন, তারপর আছে ইন্টারনেট, তারপর আছে আ গুড সিটিজেন, তারপর আছে ইভটিজিং, তারপর আছে আওয়ার মাদ্রাসা ম্যাগাজিন, তারপর আছে আর্লি রাইজিং, তারপর আছে এনভায়রনমেন্ট পপুলেশন, তারপর আছে আর টি স্টল, তারপর আছে আ উইন্টার মর্নিং, ঠিক আছে। এগুলো যদি তুমি দেখো ভাইয়া, তোমাকে আমি বলতে পারি এখান থেকে থাকবে হান্ড্রেড পার্সেন্ট, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ। তারপরে প্যারাগ্রাফের পরে কি আছে দেখা যাক। প্যারাগ্রাফের পরে তোমাদের জন্য আছে completing a story. Completing a story থেকে তুমি কোন কোন স্টোরিগুলো তুমি দেখবা সেগুলো একটু দেখে নাও। গ্রাফস, আচ্ছা গ্রাস্পস অল লস অল, তারপর হচ্ছে আ গ্রেডি ম্যানস টল, তারপর হচ্ছে গ্রেডি can enjoy nothing, তারপর আছে গেট আপ ডাজেন্ট ম্যাটার, Doesn't matter জুইডিং আ ম্যান, ঠিক আছে, ডিভোশন আ মাদার, তারপর হচ্ছে আ থ্রাস্টি ক্রো, তারপর হচ্ছে আ অ্যান্ট এন্ড the Dove, ঠিক আছে, United we United we stand, divided we fall, ঠিক আছে, এগুলো দেখবা। তাহলে কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে এই কয়েকটা কমপ্লিটিং স্টোরি তুমি খুব ভালো করে, তোমার তো আগে থেকেই প্রস্তুতি থাকলে অনেক ভালো, তবে আগে থেকে যদি তোমার প্রস্তুতি না থাকে আমি বলবো যে তুমি এগুলো খুব ভালো করে দেখবা, ঠিক আছে। আগে থেকে প্রস্তুতি না থাকলে, আগে থেকে প্রস্তুতি থাকলে তো অনেক ভালো, তুমি হচ্ছে অবশ্যই সবগুলো তোমার জন্য সহজ, কিন্তু তোমার যদি আগে থেকে প্রস্তুতি না থাকে, তুমি চাচ্ছ যে এখান থেকে দুই তিনটা সর্বোচ্চ দুই দুইটা তুমি হচ্ছে ভালো করে দেখলেই একটু কমন কমন আশা করতেছো আর কি, তবে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি বলবো যে ভাই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও, তোমাকে কমিয়ে দেওয়া হবে। আমরা যে সাজেশনগুলো সিক্রেট গ্রুপে দিচ্ছি, এই সাজেশনগুলো তৈরি করতে আমাদের দিন রাত পরিশ্রম, অনেক কষ্ট করতে হয়, অনেক শিক্ষক মিলে এগুলো গবেষণা করে তৈরি করতে হয়। তো এখন কথা হলো যে তুমি হচ্ছে এগুলো তো তোমাদেরকে ভাইয়া ফ্রিতে দেওয়া সম্ভব হচ্ছে না। আমার ইউটিউবে যদি মনিটাইজেশন মনিটাইজেশন থাকতো, আজকে আমাদের ইউটিউব থেকে যদি ইনকাম ইনকাম থাকতো তাহলে তোমাদেরকে অবশ্যই দেওয়া যেত, কিন্তু হচ্ছে এখন যেহেতু তোমাদের এগুলো এত কষ্ট করতেছি, তোমাদের এখান থেকে ইনকাম নাই, এমনিতেই তোমাদেরকে এগুলো ফ্রিতেই দিচ্ছি, তার মধ্যে তোমরা যদি একদম শর্টকাট সাজেশনটা চাও তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই টাকা দিতে হবে। আচ্ছা, তারপরে কি আছে দেখা যাক। তারপর আছে হচ্ছে গ্রাফ চার্ট। এই গ্রাফ চার্টগুলো হচ্ছে তুমি ভালো করে দেখবা, ঠিক আছে। গ্রাফ চার্টে কী কী আছে দেখি, কী কী সম্পর্কে গ্রাফ চার্টগুলো তুমি পড়বা। সেটা হচ্ছে the internet users, the internet users সম্পর্কে গ্রাফ চার্টটা পড়বা, গ্রাফ চার্ট। তারপর হচ্ছে the literacy rate, তারপর পড়তে পারো the population growth rate in Bangladesh, তারপর হচ্ছে ডেথ রেট, তারপর হচ্ছে আছে percentage of the number of internet users in towns and villages, ঠিক আছে, এগুলো দেখবা। তারপরে আছে হচ্ছে তোমার এটা choice of profession by different educated people, তারপর আছে হচ্ছে information of elderly peoples changing attitude to pastimes in community from nineteen ninety to two twenty thousand, ঠিক আছে, টোয়েন্টি টেন। তো এটা এগুলো ভালো করে দেখবা। তারপর হচ্ছে the graph blues, এটা দেখবা, টোটাল কি candidates in Dakhil examination two two thousand twenty three, ঠিক আছে, এটা দেখবা। তো কথা হলো যে গ্রাফ চার্ট থেকেও তুমি এগুলো দেখবা ইনশাল্লাহ, আশা করি এখান থেকে কমন থাকবে। বেশি হলেও তোমাদেরকে আমি একটা কথা বলা রাখি, এখানে সাজেশন বেশি হলেও তোমার যদি আগে থেকে যদি কিছুটা পড়া থাকে তাহলে আমি তোমাকে বলবো যে বাকিগুলো এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। যতটুকু সম্ভব তুমি এখান থেকে দেখে নাও, তাহলে আমি বলবো যে তোমার ইনশাল্লাহ কমন আসবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া, ঠিক আছে। তোমরা ইউনিক অনলাইন ক্লাসটা ফলো করে আমাদের সবার আগে, ঠিক আছে, তুমি সবার আগে যদি আমাদের সাজেশন পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের কাছে জাস্ট টাকা পয়সা না, জাস্ট এতটুকু আবদার রাখতে পারি যে তোমরা স্টুডেন্ট, তোমাদের জন্য আমরা কষ্ট করে ক্লাস তৈরি করি, সাজেশন তৈরি করি। তো তোমাদের কাছে জাস্ট একটু অনুরোধ রইল, তোমরা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। কারণ হচ্ছে তোমরা আজকে দাখিলে পড়তেছো, এই কারণে সাবস্ক্রাইব করে রাখলে তুমি হচ্ছে ভবিষ্যতে ইন্টারে পড়বে, আলিমে পড়বে, ঠিক আছে, ওই ক্লাসগুলোও আমাদের কাছ থেকে পেয়ে যাবে। তো কথা হলো যে একটা প্ল্যাটফর্মের সাথে তুমি ভালো করে লেগে থাকলে সেক্ষেত্রে তোমার আমি আশা করি তুমি অবশ্যই ভালো করতে পারবে জীবনে, এবং পড়াশোনায় যতটুকু করো আর কি, তোমার ইন্টার লেভেল আলিম লেভেলে গিয়েও তুমি ভালো করতে পারবে। তো দেখো ইমেল, ইমেলের ক্ষেত্রে এই তিন এই তিনটা একটু ভালো করে দেখো এখন। Write an email your friend informing informing what you want to do in your life, এটা। তারপর হচ্ছে your friend describing the prize giving ceremony of your madrasa. তারপরে দেখবা হচ্ছে এটা, ঠিক আছে, শেষেরটা ব্রিলিয়েন্ট সাকসেস। তো এই যে এই তিনটা দেখে নিবা। তারপরে হচ্ছে ইমেল আরও আছে, এই ইমেলগুলো দেখতে হবে, এখানে ইমেল বেশি করে দেওয়া হয়েছে, তো দেখে নাও, একটু দেখে নাও, আমি বলতেছি না কারণ এগুলো বললে অনেকক্ষণ সময় লেগে যাবে। চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, ঠিক আছে, এই সাতটা ভালো করে দেখবা, আট নয় আছেই, তো এগুলো ভালো করে দেখবা। আচ্ছা, তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি, তোমরা যারা হচ্ছে ইমেল ভালো করে লিখতে পারো না বা এক একদমই শেখা নাই, গ্রাফ চার্ট ভালো করে লিখতে পারো না, গ্রাফ চার্ট একদমই তোমার শেখা নাই, তাহলে আমি তোমাকে বলবো যে তুমি হচ্ছে আমাদের ওখানে আর কি, আমাদের পেজে, আমাদের পেজে আমি আজকেই দিয়ে দিব, তোমরা হচ্ছে একটা শিখে, অর্থাৎ একটা ফরম্যাট শিখে তুমি অনেকগুলো যেভাবে গ্রাফ চার্ট আসুক তুমি লিখতে পারবে, এরকম ফরম্যাটটা ভালো করে একটা ফরম্যাট শিখে নাও। আর ইমেলের ক্ষেত্রেও একটা ফরম্যাট শিখে নিবে, যেটা যেরকম ইমেল আসুক না কেন ওখানে টপিকের নাম বসিয়ে দিয়ে তুমি সেই ইমেলটা লিখলে ইনশাল্লাহ তুমি কিছুটা নাম্বার হলেও পাবে। যাতে হচ্ছে তোমার একদম না লেখার চেয়ে এই সিস্টেমে লেখা অনেক ভালো, এই কারণে তোমাদেরকে বলতেছি। তো এগুলো যদি পেতে চাও তুমি অবশ্যই আমাদের ইউনিক অনলাইন ক্লাসের হোয়াটসঅ্যাপ সরি ইউনিক অনলাইন ক্লাসের হচ্ছে যে ফেসবুক পেজ রয়েছে সেখানে গেলে তুমি পেয়ে যাবে, সেখানে গেলে তুমি পেয়ে যাবে পেয়ে যাবে ইউনিক অনলাইন ক্লাসের পেজে পোস্ট করে দিব আমি। তো এখন আসো ডায়লগ। ডায়লগের ক্ষেত্রে তুমি হচ্ছে এগুলো দেখবা, ঠিক আছে। ডায়লগের ক্ষেত্রে dialogue between you and the book seller about it, তুমি এবং একজন বই বিক্রেতা সম্পর্কে, ঠিক আছে, ডায়লগ। তারপরে হচ্ছে রাইট ডায়লগ, ঠিক আছে, এটা হচ্ছে importance of learning English, importance of learning English নিয়ে ডায়লগটা শিখবা। তারপর আছে হচ্ছে তোমার কি your friend the good and bad side using mobile phone, অর্থাৎ মোবাইল ফোন ব্যবহারের খারাপ এবং ভালো সাইডগুলো তোমার তুলে ধরতে হবে, এ নিয়ে হচ্ছে একটা ডায়লগ। তারপর আছে ডায়লগ তোমাদের জন্য আরও অনেক আছে, দশটা পর্যন্ত এখানে ডায়লগ দিছি। তো ডায়লগের মধ্যে আরেকটা দেখবা হচ্ছে myself and Hasib about the using of internet. আচ্ছা, তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, ডায়লগে তো নাম দেওয়া না থাকলে তোমার যে যেমন ইচ্ছা তেমন করে দুইটা নাম তুমি উল্লেখ করে লিখতে পারবে। আর ডায়লগে যদি তোমার এরকম নাম দেওয়া থাকে সেক্ষেত্রে তুমি সেই নামগুলোই তোমাকে লিখতে হবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো। আমি আবারও বলতেছি, ডায়লগে যদি নাম দেওয়া উল্লেখ থাকে, নাম যদি উল্লেখ থাকে তাহলে সেই নামগুলো ইউজ করবে। আর যদি ডায়লগে নাম উল্লেখ না থাকে তাহলে সেক্ষেত্রে তুমি তোমার নিজের মতো করে তুমি সেই নামগুলো দিতে পারবে। তারপর ফার্স্ট নাম্বার দেখো, a dialogue between myself and, ঠিক আছে, ক্যাভিয়ার অ্যাবাউট ডিজিটাল বাংলাদেশ, এটা নিয়ে। তারপর হচ্ছে ওপেনিং আ ব্যাংক অ্যাকাউন্ট, একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলার ব্যাপারে। তারপর অ্যাবাউট অনলাইন ক্লাস সম্পর্কে। তারপর হচ্ছে স্মোকিং ফ্রম the country, ঠিক আছে, the ban, অর্থাৎ ধূমপান বন্ধের জন্য, বন্ধের ব্যাপারে তোমার বন্ধু আর তুমি মিলে একটা কি ডায়লগ। তারপর হচ্ছে importance of reading news paper, তারপর হচ্ছে অফ your দাখিল এক্সামিনেশন, ঠিক আছে, এক্সাম। তাহলে এই ডায়লগগুলো তুমি ভালো করে দেখে নিবা। তারপরে আসি ডায়লগের পরে কি রয়েছে দেখি। আচ্ছা, ডায়লগের পরে কিছু নাই। তো যাই হোক, তোমাদেরকে একটা চমক দেখাবো বলছি, সেটা হচ্ছে যে আমাদের যেই সিক্রেট গ্রুপ রয়েছে সেখানে হচ্ছে অ্যাড হতে চাইলে তুমি অবশ্যই হোয়াটসঅ্যাপ উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এবং আরেকটা কথা বলে রাখি, তুমি অবশ্যই দাখিল লিখে মেসেজ দিবে এবং হচ্ছে তোমার হচ্ছে দুশো টাকা, অর্থাৎ দুশো টাকা শুধুমাত্র যারা টাকা দিয়ে আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে রাজি আসো বা আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে চাও শুধুমাত্র তারাই মেসেজ করবে, ঠিক আছে? বাকিরা হচ্ছে মেসেজ করে ব্যবসা করতেছে, এ করতেছে, সে করতেছে, এগুলো বলার দরকার নাই ভাইয়া। তুমি হচ্ছে পরীক্ষার্থী, তোমার এখন এই মুহূর্তে দোয়া প্রয়োজন, মানুষের অভিশাপ নিবে না, ঠিক আছে? তো এখন কথা হলো যে তোমাকে যে সাজেশনটা আমি এখন ইংলিশ ফার্স্ট পেপার থেকে দেখাইছি, এই সাজেশন থেকে তুমি কিন্তু তুমিও কিন্তু এইটি থেকে নাইনটি পার্সেন্ট, তুমিও কিন্তু এটি থেকে কি পাবে, কমন পাবে। তুমিও কিন্তু এটি থেকে নাইনটি পার্সেন্ট এটা থেকে কি পাবে, কমন পাবে, অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। তো কথা হলো যে এখানে বেশি, আর তুমি যদি চাও একটু কমায় পড়বা, তাহলে সেক্ষেত্রে ভাইয়া তোমাকে সিক্রেট গ্রুপে অ্যাড হয়ে আমাদের সেই সিক্রেট সাজেশন, আমরা যেটার নাম দিছি অ্যান্টিবায়োটিক সাজেশন, ওইটা তোমাকে নিয়ে নিতে হবে। তো সবাই ভালো থাকবে। এবং হচ্ছে তোমাদেরকে একটা এই আমাদের সাজেশন থেকে যে কী পরিমাণ কমন আসে এটার একটা তোমাকে তোমাদেরকে হচ্ছে কি ক্লাস শেষে একটা হচ্ছে প্রমাণ দেখাবো বলতেছি, চলো সেটা দেখা যাক।
তোমাদেরকে যে প্রমাণটা দেখাবো বলছি সেই প্রমাণটাই হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপটা, দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ, ঠিক আছে? দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ একশোতে একশো কমন, এরকম একটা নাম দিয়ে আমরা আমাদের সিক্রেট গ্রুপটা খুলেছি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের এখানে কিন্তু আজকে কিন্তু আমাদের এমসিকিউ থেকে চল্লিশে চল্লিশ, অর্থাৎ চল্লিশটা এমসিকিউ চল্লিশটাই কিন্তু কমন ছিল। যাই হোক, তো এখন হচ্ছে তোমাদের জন্য অনেকগুলো রিভিউ কিন্তু স্টুডেন্টদের রিভিউ, অর্থাৎ স্টুডেন্টরা কী পরিমাণ কমন পায় এরকম রিভিউ কিন্তু আমাদের পেজে অনেক। তো এই এটা আমাদের এই দাখিল পরীক্ষার্থীদের জন্য, তোমাদের জন্য যে এই গ্রুপটা, এটা এখানে কিন্তু প্রচুর দাখিল পরীক্ষার্থী, অর্থাৎ আমাদের প্রচুর দাখিল পরীক্ষার্থী বন্ধুরা কিন্তু এটাতে অ্যাড আছে, অনেক স্টুডেন্ট আমাদের কাছে আলহামদুলিল্লাহ। তো এখন কথা হলো যে আজকের যে পরীক্ষাটা গেছে, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষার দিন কিন্তু আমরা এইভাবে যাচাই করি যে স্টুডেন্টদের আসলে কমন আসে কিনা বা আসছে কিনা। তো দেখো আমাদের সাজেশন থেকে কমন কেমন আসলো সত্যিটা বলবে। তো দেখো এখানে কিন্তু স্টুডেন্টরা কী করছে, সরি এখানে কিন্তু স্টুডেন্টরা হচ্ছে দেখো অনেকগুলো স্টুডেন্ট এটা তো সাথে সাথে দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছ। এখন হচ্ছে এতক্ষণে তো অনেক কিছু হয়ে গেছে, অনেক এখানে রিয়েক্ট পড়ে গেছে। তো কথা হলো যে দেখো পঁয়তাল্লিশ জন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কমন আসছে বলছে, আর মোটামুটি কমন আসছে বলছে একজনে। তো মনে করো তোমার হচ্ছে আমাদের গ্রুপে কিন্তু প্রায় দুশো জন মতো অ্যাড আছে। তো দুশো জনের মধ্যে কিন্তু এরকম দুই একজন থাকবে যারা হচ্ছে কি কমন আসার পরও তারা স্বীকার করবে না যে কমন আসছে, এরকম দুই একজন কিন্তু থাকবেই। তো এরকম একজন হচ্ছে যে মোটামুটি আসছে এটাতে দেখাইছে, কিন্তু আমাদের সাজেশন থেকে যথেষ্ট কমন আসে এবং হচ্ছে যথেষ্ট স্টুডেন্টরা ভালো লিখতেছে, ঠিক আছে। আর এখানে সর্বশেষ একটা কথা বলে দিছি, ইংরেজি প্রথম পত্র চমক আসতেছে, অ্যান্টিবায়োটিক সাজেশন দেওয়া হবে ইনশাল্লাহ। এই অ্যান্টিবায়োটিক সাজেশন অ্যান্টিবায়োটিক সাজেশনটা তোমরা যদি নিতে চাও অবশ্যই আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হও। দুশো টাকা দিয়ে যুক্ত হতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই অনেক পরীক্ষায় ভালো করো, এটাই আমাদের কাম্য।